দেখে রাখেন ভাই, কখনো যেন কোনো কষ্ট না পাই।
আরে ভাই, আমি তো তোমার মতো এরকম গরিব আর ফকিরনি না, তাই না? ও তো আমাকে তোমার ব্যাপারে সবকিছু বলছে, তুমি তো একটা গরিব ফকিরনি স্যাঁচড়া, আরো কত কি।
হ্যাঁ, ও ঠিকই বলছে, সত্যি আমি অনেক গরিব। ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই।
এখন ভালো থাকতে গেলে টাকা লাগে, বুঝছো? ভালোবাসা এটা তো সবাই দিতে পারে, কিন্তু টাকা এটা সবার কাছে থাকে না।
হ্যাঁ ভাই, ঠিকই বলছো, ভালোবাসা সবাই দিতে পারে, টাকা সবার কাছে থাকে না। আজকে আমার কাছে টাকা থাকলে এইভাবে আর আমার প্রিয় মানুষটাকে হারাইতে হইতো না। আপনি অনেক লাকি ভাই, না চাইতেও তাকে পেয়ে গেছেন, যাকে আমি হাজারবার চাইতেও পাইনি। ওকে কখনো কষ্ট দিয়েন না।
আরে ভাই, আমি দেখে রাখবো, এটা তোমার বলতে হবে না।
তোমার মতো গরিব ফকিন্নি না, ঠিক আছে? আমার সব থেকে বড় ভুল ছিল তোমার মতো ফকিন্নির সাথে রিলেশনে যাওয়া।
এখন তো তোমার ভুলটা বুঝতে পারছো, আর এখন তো আমার থেকে অনেক ভালো কাউকেই পাইছো।
তুমি তোমার লেভেলে দেখে একটা মেয়ের সাথে রিলেশন করো, ঠিক আছে? আর কখনো আমার কথা চিন্তাও করো না।
মন থেকে বলতে পারবো কিনা জানি না, তবে আর কখনো তোমাকে নিয়ে কোনো কথা বলবো না।
আরে ভাই, তুই একটা গরিব ফকিন্ন হয়ে কোন সাহসে তাকাস ওর দিকে? তোর তো লেভেলও নাই, ওর সাথে শুধু আমাকেই মানায়, বুঝছিস?
হ্যাঁ ভাই, ওর সাথে আপনাকেই মানাই। ও বড়লোক ফ্যামিলির মেয়ে, আপনিও বড়লোক ফ্যামিলির ছেলে। আমার মতো গরিবের সাথে ওকে মানায় না। যাই হোক, আবারও বলছি, ওকে কখনো কষ্ট দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে হ্যাপি রাখবো। এখন যা তো তুই ভাগ গ্রুপ থেকে, আমাদেরকে আর ডিস্টার্ব করিস না।
হ্যাঁ চলে যাব, কিন্তু যাওয়ার আগে ওর সাথে শেষবারের মতো কিছু কথা বলতে চাই।
আবার কি কথা?
তুমি কি চিন্তা ভাবনা করে এই ডিসিশনটা নিছো?
আমি ভেবেচিন্তে এই ডিসিশন নিছি।
কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, এখন এইসব ভালোবাসা টালোবাসা দিয়ে কিছুই হয় না, টাকা পয়সা এইসব কিছু। তোমার সাথে বিয়ে হলে আমি কখনোই ভালো থাকতে পারবো না, কারণ তোমার কাছে এই ভালোবাসা ছাড়া আর কিছুই নেই।
প্লিজ এভাবে বলো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আবার ব্যাক করো না আমার লাইফে।
দেখো শফিক, তুমি যত যাই বলো না কেন, তোমার সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না। আমার ফ্যামিলি তোমাকে কখনোই মেনে নেবে না।
রিলেশনের আগে তো ফ্যামিলির কথা বলনি, এখন কেন এইসব কথা বলতেছো? তুমি চাইলে তোমার ফ্যামিলিকে ম্যানেজ করতে পারবা, প্লিজ একটু ট্রাই করো।
দেখো, এখানে আমার কিছুই করার নেই, পারলে আমাকে মাফ করে দিও, সরি।
আচ্ছা, তুমি আমাকে ভুলে থাকতে পারবে তো?
কাছে টাকা থাকলে তখন আর ভালোবাসার কথা মনেও পড়বে না। তুমি আমাকে ভুলে যাও, এটাই বেটার হবে।